সো গাইস, হয়তো আপনারা ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন যে আজকের ভিডিওটা কোন টপিকে হতে যাচ্ছে। হ্যাঁ ভাই, আজকে যাচ্ছি হচ্ছে আমরা ঈদের কেনাকাটা করতে। এখন অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে আমি ঈদের কেনাকাটা করতে যাচ্ছি, এতে আবার দেখানোর কি আছে? তো গাইস, ঈদের কেনাকাটা করব ঠিক আছে, কিন্তু আজকে আমরা কোনো নর্মাল দোকান থেকে কেনাকাটা করব না। আমরা ট্রাই করব প্রত্যেকটা ভিআইপি দোকানে ঢোকার, মানে প্রত্যেকটা শোরুমে ঢুকবো, ঢুকে দেখবো যে ক্যামেরা দিয়ে ভিডিও করতে দেয় নাকি আমাদেরকে বের করে দেয়। আর আজকে আমাদের একটা বাঁশ খাওয়ারও ভিডিও রয়েছে, সেইগুলো আপনারা আজকে দেখতে পারবেন। তো গাইস, সব মিলিয়ে আজকের ভিডিওটা জোস হতে যাচ্ছে। তো গাইস, এত কথা বাদ, আমরা ফার্স্টে যাবো হচ্ছে ভিক্টরে। তো গাইস, দেখা হচ্ছে আপনাদের সাথে ভিক্টরের সামনে গিয়ে। তো let's go. So guys, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ভিক্টরের সামনে চলে আসছি। এখন আমরা ভিতরে যাব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে ভিতরে কি কি কালেকশন রয়েছে। আর আজকে আমাদের উদ্দেশ্য হচ্ছে আমরা একটা পাঞ্জাবি নিব, যেহেতু রোজার ঈদ সেহেতু একটা পাঞ্জাবি নিব। কিন্তু গাইস, আজকে আমাদের উদ্দেশ্য তো পাঞ্জাবি কেনা না, আমাদের উদ্দেশ্য হচ্ছে পাঞ্জাবি কেনার বাহানায় হচ্ছে প্রত্যেকটা দোকানে যাব এবং সব কালেকশনগুলো দেখার চেষ্টা করব এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। তো ভিতরে আসার পর ফার্স্টে আমার এই যে এই কোটিয়ালা পাঞ্জাবিটা দেখতে ভালোই লাগতেছিল, লাল কালারের, দেখতে পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর একটা পাঞ্জাবি, কিন্তু এর দামটা অনেক সুন্দর। এর জন্য ভাবলাম যে রাইখা দিই, যেখানকার জিনিস ওইখানে রাইখা দিই। সো গাইস, তারপর অনেকক্ষণ দেখার পর আমার আরেকটা পাঞ্জাবি চয়েস হলো, এই যে ব্ল্যাক কালারের পাঞ্জাবিটা দেখতে পাচ্ছেন, অলরেডি আমি পরে ফেলছি। তো এই পাঞ্জাবিটা আমার আরেক সাইজ ছোট লাগবে, যার জন্য আমি জিজ্ঞেস করতেছিলাম এটা এক সাইজ ছোট হবে কিনা। তো ওনারা বলতেছে যে সরি ভাইয়া, এটা এক সাইজ ছোট হবে না। পরে বললাম যে আচ্ছা ঠিক আছে, রাইখা দেন, কিছুই করার নাই, পরিস্থিতি শিকার, যেহেতু আল্লাহ এত ছোট বানাইছে আমাকে, কিচ্ছু করার নাই। তো এখান থেকে ওইটা আমরা খুলে এখন দিয়ে দিই, আমরা এখান থেকে বের হব। তো বের হয়ে আমরা অন্য একটা জায়গায় যাওয়ার চেষ্টা করব। তো guys, let's go. So guys, Victor থেকে আমরা বের হয়ে আমরা যাচ্ছি হচ্ছে আলওয়ানের দিকে। আলওয়ানের লোকেশনটা একটু আপনাদেরকে বলে দিই। আলওয়ানের লোকেশন হচ্ছে ভিক্টরের একটা দোকান পরে দুই তলায়। তো এই যে দেখতে পাচ্ছেন আমি সিঁড়ি দিয়ে উপরে উঠতেছি, দেখতে পাচ্ছেন আপনারা। আর ওই ভাইটা উপর থেকে তাকায় আছে ক্যামেরা দেখে, এটাই বাস্তব ভাই, ক্যামেরা দেখলে যে কেউই তাকায় থাকে। তো গাইস, এত কথা বাদ দিয়ে চলেন আমরা পাঞ্জাবি দেখতে আসছি, পাঞ্জাবি দেখি। তো অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর আমার এই কালো কালারের পাঞ্জাবিটা পছন্দ হলো। আসলে এই সেম পাঞ্জাবি আমি ভিক্টোরে পরছিলাম একটা। আপনারা একটু কমেন্ট করে জানাবেন আমাকে, ভিক্টরের পাঞ্জাবি আর এই আলোয়ানের পাঞ্জাবিটা দুইটা কি সেম নাকি সেম না। তো তারপর আমি এই পাঞ্জাবিটা ঘুরে ঘুরে দেখতেছিলাম যে না, পাঞ্জাবিটা ভালোই লাগতেছে আমার কাছে, এটা আর ওইটা সেম, প্রায় সেম ভাই। তারপর আপনারা একটু কমেন্ট করে জানাবেন। তো তারপর আমি প্রাইসটা দেখলাম, এটার প্রাইস অনেকটা কম, ভিক্টোরের থেকে অনেক কম প্রাইস। তো তারপর আমি এটা রেখে দিলাম, ভালোই লাগতেছে পাঞ্জাবিটা, খারাপ না। তো তারপর আমরা সামনের দিকে যাইতেছি, কারণ সিঁড়ি দিয়ে ওঠার সময় আমরা সামনে আরো অনেক কালেকশন দেখছি, যার জন্য ভাবলাম যে সামনের দিকে যাই। তো এই যে দেখতে পাচ্ছেন আমি এদিকে আসলাম, আসার পর এই যে নীল পাঞ্জাবিটা দেখা মাত্রই ভালোই লাগতেছে, খারাপ না। আর এই পাঞ্জাবিটা কেমন লাগতেছে সেটাও আপনারা একটু কমেন্ট করে জানায়েন, এটাও মোটামুটি আছে একরকম। তো আমরা আরেকটু দেখি, আরেকটু দেখে মনে করেন যে যদি ভালো লাগে তো এখান থেকে নেওয়ার চেষ্টা করব আমরা। তারপরে যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য পাগড়ির কালেকশন রয়েছে, যাদের সামনে শুভ বিবাহ তারাই সেখান থেকে পাগড়ি নিয়ে যেতে পারেন। তো তারপরে আমার এই যে নীল পাঞ্জাবিটা যেটা প্রথমে দেখলাম ওইটাই ভালো লাগলো, তো ভাবলাম যে এটাই নেওয়ার চেষ্টা করি, দেখি এটা আমার সাইজে আছে কি না। তো তারপর আমি ভাইকে জিজ্ঞেস করলাম, ভাই এটার কি সাইজ হবে? ওনারা বলতেছে যে না, এটার সাইজ হবে না, মানে আমার সাইজ হবে না, এর থেকে নাকি আর ছোটই হয় না। তো ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, 38-এর নিচে যেহেতু সাইজ হয় না সেহেতু রেখে দিই, কিচ্ছু করার নাই, আল্লাহ যেহেতু আমাদেরকে এত ছোট বানাইছে এখন কিচ্ছু করার নাই।
তো এখন এখান থেকে বের হয়ে যেতে হবে, কিছুই করার নাই, সাইজে পাইলাম না। তো গাইস, let's go. তো আমি এখান থেকে বের হইতেছি আর ভাবতেছি যে এরপর কোথায় যাওয়া যায়। তো অনেক চিন্তা ভাবনা করার পর আমরা চলে আসলাম হচ্ছে দর্জি বাড়ি। আর দর্জি বাড়ি কিন্তু সিরাজগঞ্জের ভিতরে অন্যতম একটা শোরুম। তো চলেন গিয়ে দেখি ভিতরে কি কি কালেকশন রয়েছে। আর বাইরে দিয়ে দেখতেই পাচ্ছেন কতগুলা টয় সাজায় রাখছে। আর ভিতরে এসে দেখলাম যে এখানে অসংখ্য কালেকশন রয়েছে পাঞ্জাবির, দেখতে পাচ্ছেন আপনারা। তো আশেপাশ দিয়ে অনেকক্ষণ ঘোরার পর পাঞ্জাবি চয়েস হইতেছে না, পরে ভাবতেছি যে কি করা যায়, কোনোটাই তো ভালো লাগতেছে না। তারপরে আমরা চলে গেলাম হচ্ছে সামনের দিকে। আর সামনের দিকে আসার পর আমাদের এই যে এই পাঞ্জাবিটা চয়েস হয়। তো এই পাঞ্জাবিটা পছন্দ হওয়ার পর ওনারা বলতেছে যে এটার দুইটা কালারই আছে, একটা হচ্ছে বেগুনি আর একটা হচ্ছে স্কাই ব্লু। তো আপনারা একটু কমেন্টে জানায়েন আপনাদের কোনটা ভালো লাগতেছে। আমার কাছে তো বেগুনিটাই বেশি ভালো লাগতেছে, যার জন্য আমি ভাবতেছি যে বেগুনিটাই নেব। কিন্তু গাইস, তার আগে তো ট্রায়াল দিতে হবে, ট্রায়াল না দিলে তো বুঝতে পারবো না যে পরলে কেমন লাগবে। সো গাইস, চলেন আগে ট্রায়াল দেই। তো এই যে দেখতে পাচ্ছেন, ট্রায়াল দেওয়ার জন্য আমি ট্রায়াল রুমের দিকে আগায় যাচ্ছি। তো ভিতরে যে আগে পরি, না হলে তো বুঝতে পারবো না। আর এই হচ্ছে আমার ফাইনালি লুক। আর এই পাঞ্জাবিটা আপনাদের কাছে কেমন লাগতেছে সেটা অবশ্যই কিন্তু আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আর আমার কাছে তো মোটামুটি ভালোই লাগতেছিল, যার জন্য আমি এই পাঞ্জাবিটা নিয়ে নিলাম। সো পাঞ্জাবি যেহেতু নিছি, বিল তো অবশ্যই দিতে হবে, যার জন্য আমি বিল দেওয়ার জন্য চলে আসলাম। আর বিল দিতে এসে আমি ভাইয়াকে বলতেছি যে ভাইয়া, কিছু ডিসকাউন্ট হবে না আমাদের জন্য? তো ভাই বলতেছে যে না, ডিসকাউন্টের অপশন থাকলে অবশ্যই করে দিতাম। তো কি আর করার, পাঞ্জাবির প্রাইসটা আমি আগে দেখি নাই, দেখলেও এত দাম দিয়ে নিতাম না। তো এখন নিয়ে ফেলছে, এখন তো কিছুই করার নাই, প্যাক করে ফেলছে। তো এখন বিল দেওয়ার জন্য আমি 3200 টাকা দিয়ে দিলাম। পাঞ্জাবির প্রাইসটা ছিল 3200 টাকা। তো কেমন হলো পাঞ্জাবিটা, এত দাম দিয়ে পাঞ্জাবি নিলাম, কেমন হয়েছে আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো বিল টিল ক্লিয়ার করার পর ওনারা আমাকে যে একটা রিসিপ্ট দিছে আর 20 টাকা ফেরত দিছে। এখন হয়তো আপনারা ভাবতেছেন 20 টাকা কিসের। তো পাঞ্জাবির প্রাইসটা ছিল 3180 টাকা, যার জন্য 20 টাকা ফেরত দিছে। তো এখন আমরা এখান থেকে বের হবো। এই যে দেখতে পাচ্ছেন আমরা বাইরে চলে আসছি, আর রিক্সা অলরেডি নিয়ে নিছি। এখন যাবো হচ্ছে আমরা বাসার উদ্দেশ্যে। তো এখন হয়তো আপনারা ভাবতেছেন শুধু পাঞ্জাবি নিলাম কেন। আসলে ভাই, আমার আগের বছরের পায়জামা অ্যান্ড জুতা রয়েছে, যার জন্য ভাবলাম যে এগুলোর কোনো প্রয়োজন নাই, তাই শুধু একটা পাঞ্জাবি নিলাম। আর বছরকার একটা দিন, ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ, এর জন্য নতুন জামা না হলে বিষয়টা কেমন দেখায়, যার জন্য একটা পাঞ্জাবি নিয়ে নিলাম। আর আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো, যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক করে দিন, আর চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিন, আর ছোট্ট করে হলেও একটা কমেন্ট করে দিন। সো গাইজ, ভিডিওটা এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।